TrinamoolCongress বা আইপ্যাক বা এই মুখ্যমন্ত্রী আপনাদের বাঁচাতে পারবে না অবৈধ কাজ করলে। মাত্র তিনশো ক্ষেত্রে বিএলও বদল করা হয়েছে।
বিজেপির পক্ষ থেকে বারবার দাবি করা হয়েছিল একই ভোটারের নাম একাধিক জায়গায় রয়েছে। সেই তথ্য প্রমাণ সমেত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অন্যান্য নেতৃত্বদের সাথে নিয়ে নির্বাচন কমিশনের হাতে তুলে দিলেন। সন্দেহজনক নামগুলি চিহ্নিত করে ভোটার তালিকার কপি সহ কমিশনের সুবিধার্থে সংশ্লিষ্ট তথ্য জমা দিয়েছেন। এরপর বিরোধী দলনেতা নির্বাচন কমিশনের অফিস থেকে বেরিয়ে একটি সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, আমরা যখন ছিয়াত্তর হাজার বিএলওর তালিকা হাতে পেয়েছিলাম তখন আমরা পাঁচ হাজার সাতশো জনের নামে সিওর কাছে অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু সেই রিপোর্ট আমরা এখনও পাইনি। সিও জানিয়েছেন সত্তর শতাংশ রিপোর্ট, কিন্তু সত্য কি মিথ্যা সেটা এখনও জানা যায়নি। এর পাশাপাশি তিনি আরও বলেন, ERO, AERO, DM রা সাবধান হয়ে যান, অবৈধ কাজ করলে আইপ্যাক আপনাদের বাঁচাতে পারবে না।
যখন বিএলওর তালিকা আমরা ছিয়াত্তর হাজার তালিকা পেয়েছিলাম, আমরা পাঁচ হাজার সাতশো বিএল এর সম্পর্ক বিএলও সম্পর্কে অভিযোগ করেছিলাম, কোনো ব্যক্তিগত অভিযোগ নয়। ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফোর পর্যন্ত বিএলও নিয়োগের ক্ষেত্রে ইসিআই যে গাইডলাইন তার ভাইলেশন নিয়ে আমাদের বক্তব্য ছিল তথ্যসহ, আর রাজনৈতিক আনুগত্য, রাজনৈতিক পরিচয় আমরা কিছু ক্ষেত্রে দিয়েছিলাম। আমরা এখনো পর্যন্ত তার কমপ্লায়েন্স পাইনি কেস টু কেস। এই ব্যাপারে আমাদের অভিযোগ ছিল। মাননীয় সিও এবং ওনার যে জয়েন্ট সিও ছিলেন তারা আমাদেরকে বললেন যে চার হাজার পাঁচ হাজার সাতশোর মধ্যে তারা সেভেন্টি পার্সেন্ট রিপোর্ট আনিয়েছেন। রিপোর্ট সত্যি কি মিথ্যা এখনো ওনারা অ্যাসেস করতে পারেন না। মাত্র তিনশো ক্ষেত্রে বিএলও বদল করা হয়েছে, আর সত্তর শতাংশ ক্ষেত্রে বলা হয়েছে যে ইসিআই গাইডলাইন মেনেই ইআরওরা বা এইআরওরা বিএলও অ্যাপয়েন্ট করেছেন। সেক্ষেত্রে আমাদের অভিযোগ যথাযথ নয়। আমরা ওই পিসমিল তর্কে যাইনি, আমরা বলেছি কেস টু কেস আপনি লিখিতভাবে আমাদের দিতে বাধ্য। ষোলো তারিখের মধ্যে দিলে আমরা উনিশ কুড়ি তারিখের মধ্যে ফিডব্যাক দেব। সিও অ্যাসিওর করেছেন তিনি এটা দেবেন আমাদের, এবং যে ERO বা এইআরওরা মিথ্যা রিপোর্ট দিয়েছেন তাদের বিরুদ্ধে আমরা যদি প্রমাণ করে দিতে পারি যে তাদের রিপোর্ট মিথ্যা, অ্যাকশন নেবেন। তাই ERO এবং এইআরওদের ইনক্লুডিং ডিইও, ডিএম, আইপ্যাকের আলাদা অ্যাপসের মধ্যে ঢুকে বসে আছেন যারা, তাদেরকে আবারও সতর্ক করছি। তৃণমূল কংগ্রেস বা আইপ্যাক বা এই মুখ্যমন্ত্রী আপনাদের বাঁচাতে পারবে না অবৈধ কাজ করে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।